সব কিছু সুন্দর রাখতে চাইলে পরিশ্রম তো করতেই হয়, পরিশ্রম ছাড়া আবার কোনো কিছু হয় নাকি? মোটেও না। রাতের রান্নাবান্না শেষ করে কিচেনটা মেজে ঘষে একদম চকচকা করে নিলাম। আজকে সকালবেলা রুটিনটা একটু অন্যরকম অন্যান্য দিন থেকে। তো সকাল সকাল উঠে আজকে তেমন বেশি কিছু কাজকর্ম করিনি, এমনকি তেমন বেশি কিছু রান্নাবান্না হয়নি। এখন ওই দুপুর প্রায় 12টার মতন বেজে গেছে। তো ফ্রিজে পেয়ারা আনা হয়েছে বেশ কিছুদিন আগে, কয়েকটা পেয়ারা না খাওয়ার কারণে পচেও গিয়েছে, আবার একটা দুইটা পোকাও হয়েছিল। এই টাইমে কিন্তু পেয়ারায় বেশ অনেক পোকা হয়। তো লাস্ট দুইটা ছিল, নিয়ে আসলাম। ভাবলাম তাহলে কেটে মাখিয়ে নেই, তা না হলে খাওয়া হবে না, দেখা যাবে এই দুইটাও হয়তো পোকা হবে বা পচে যাবে। পেয়ারা মাখা অনেক দিন খাওয়া হয় না, পেয়ারাটা মাখা করলে কিন্তু বেশ ভালো লাগে, একদম পাতলা পাতলা করে। চলুন পেয়ারাগুলো কেটে নেই, তারপর মাখিয়ে নেব। আর এরকম দুপুর টাইমে যে কোনো মাখা টাইপের খাবারগুলো খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর অনেকটা পেয়ারা হয়েছিল, তার কিন্তু স্নান কমপ্লিট। তো স্নান করে তার পছন্দের একটা ড্রেস পরে বসে বসে এখন মজা করে টিভি দেখতেছে। তো ভাবলাম মাখিয়ে তাকেও একটু দেই, তাহলে দুইজন খেলে শেষ হয়ে যাবে। দুইটা পেয়ারা কিন্তু বেশ অনেকটা হয়েছে, অনেক কিছু দিয়ে অনেক সুন্দর করে মাখবো। মূলত আমি সবসময় যেভাবে মাখি, জানি না কার কার আমার মতো এরকম এই টাইপের খাবারগুলো পছন্দ। তো দিয়ে দিলাম লবণ, তারপর কাঁচামরিচ তো অবশ্যই লাগবে। দিয়ে দিলাম বেশি করে একটু কাসন্দি। এই কাসন্দিটা আমাদের বাড়ি থেকে নিয়ে আসা হয়েছিল, ফ্রিজে রেখে দেই যাতে সবসময় ভালো থাকে। দিয়ে দিলাম তেঁতুল, তেঁতুল দিলে বেশ ভালো লাগে। আর একটা জিনিস মিস হয়ে গেল, সেটা হলো ধনিয়া পাতা। তো বাসায় তো থাকে না সবসময় ধনিয়া পাতা, এর জন্য আর দেওয়াও হয় না, অনেক কিছুতে দেওয়ার প্রয়োজন হলেও। আমি যখন ভয়েস ওভার দিচ্ছিলাম তখন আমার আবার জিভে জল আসছিল, মনে হচ্ছিল ইস এখন যদি আবার খেতে পারতাম। তো মরিচটা পরে আমি ভেঙে নেব, তাকে আগে একটু এইভাবে দিলাম। তো আলাদা করে তাকে আবার কাসুন্দি দিতে হবে, এই যে দিলাম কাসুন্দি, মেখে মেখে খাচ্ছিলো। কাসুন্দি তো তেমন বেশি ঝাল থাকে না, হালকা ঝাল থাকে, অতটুকু খেতে পারে। আজকে কিন্তু বেশ অনেক গরম ছিল ওই সকাল টাইমে, তারপর মানে দুপুর পর্যন্ত, এমনকি একটু রোদও উঠেছিল। আমি বেশ কিছু জামা কাপড়ও পরিষ্কার করে দিয়েছি, হয়তো শুকিয়ে যাবে, কারণ টানা বেশ অনেক দিন, মনে হয় প্রায় এক মাসের মতো প্রতিদিনই একরকম বৃষ্টি হয়েই যায়। আজকে দেখলাম সকাল থেকে একদমই বৃষ্টি নেই, গাছগুলো তো খুব সুন্দর হয়ে আছে। তো এই নয়নতারা ফুল গাছে বেশি ফুল ফোটে না, মানে আগে যেরকম ফুটতো তার থেকে কম। আর এই গাছগুলোতে দেখুন কত ফুল আছে, অনেকগুলো। এই ফুলগুলো মূলত দুপুর টাইমেই ফোটে। এই যে কয়েকটা ফুটে আছে, আবার কয়েকটা ফুটবে হয়তো কিছু টাইম পরেই। আর এই গাছটা দেখলাম যে মানে বেশ অনেক দিনই ফুল ফুটছে না। তো একটা আপু কমেন্ট করে বলেছে যে গাছগুলো যাতে ডালপালা কেটে দেই, আবার নতুন করে ডাল গজানোর পর হয়তো ফুল হবে। তো গাছটা কাটতে মূলত আমার মায়া লাগে, ডালপালাগুলো বেশ অনেকটা সুন্দর আছে, ফুল যদিও না ফোটে তেমন। তো দেখি হয়তো কেটে দেব।
তো এখন এই গাছগুলোতে একটু জল দিয়ে দেবো। আর এই গাছে আছে বেশ সুন্দর একটা ফুলের কড়ি, মানে গন্ধরাজ ফুলের। অনেক দিন হয়েছে এখনও ফুলে মানে ফুল ফোটেনি। আর গাছের গোড়ায় সবজি দেয়া হয়, মানে সবজির যে খোসাটা, তো সবজির খোসা দেওয়ার পর কিছুদিন পরেই দেখলাম বেশ কতগুলো উচ্ছে গাছ হয়েছে, ওই 3-4টার মতো। বেশ অনেকটা বড়ও হয়ে গেছে, হয়তো সুন্দর জায়গা পেলে খুব ভালো হতো, এই গ্রিল বেয়ে উঠতো। অনেকগুলো হয়েছে, তুলতেও ইচ্ছা করে না, ভীষণ মায়া লাগে গাছগুলো তুলতে। এই তো, এই হলো গাছগুলোর অবস্থা, একটু দেখালাম। আমার তো ইচ্ছা করে আরও গাছপালা নিয়ে আসি কিনে, একদম ফুলে ফুলে ভরে থাকুক ব্যালকনিটা। তো তেমন বেশি জায়গা এই ব্যালকনিতে নেই, গাছপালা দিয়ে ভরপুরই বলা যায়। আর আরেকটা ব্যালকনিতে একদম ফাঁকা, শুধু একটা গাছ আছে। আর আকাশটা এই যে দেখুন, একদম মেঘলা মেঘলা, আবার রোদও আছে এরকম আর কি। যাই হোক, রোদ হলেই ভালো, বৃষ্টিতে একদম অবস্থা খারাপ। তো আজকে সকালে মূলত আমি যা যা রান্না করেছিলাম, পটল ভাজি, তারপর কচু ভাজি করেছিলাম, সরিষা ভর্তা করেছিলাম, সাথে নিয়েছিলাম একটা কাঁচামরিচ, আর করেছিলাম হলো ডাল, ডাটা দিয়ে ডাল। এই ছিল হলো রান্না। আর ডিম সিদ্ধ করা হয়েছিল সকালের দিকে। এই তো। তো এখন আর রান্নাবান্না কোনো কিছু করব না, কারণ এখন গ্যাসও থাকে না, আর রান্না করবও না। আর রান্না করবো হয়তো রাত্রে, দেখা যাক কী রান্না করি। একদম সন্ধ্যার কিছু টাইম আগে আমরা দুইজন ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে মেয়েটা বলল যে ব্যালকনিতে বসে বসে সে খেলা করবে, খেলনাপাতি দিয়ে আসার জন্য। তো দিয়ে আসলাম। আবার গাছ থেকে কয়েকটা ফুল পাতাও নিয়ে আসছে, রান্নাবান্না শুরু করে দিয়েছে। মানে সকালে ঘুম থেকে উঠেও খেলা, আবার বিকালবেলা মানে যখন সন্ধ্যায় ঘুম থেকে উঠে তখনও উঠে খেলা। কি সুন্দর সময় পার করছে, জীবনের সবথেকে মানে সুন্দর সময় এইটা। আর সবথেকে প্রধান কাজ হচ্ছে তাদের খেলা, মানে সব সময় খেলতে হবে। আর এমনিতেও আমার মেয়েটা ভীষণ খেলতে পছন্দ করে, একা একা খেলতে খেলতে ওর অভ্যাস মূলত হয়ে গেছে। এই তো, আর হয়তো 3-4 মিনিট পরেই সন্ধ্যা হয়ে যাবে। আজকে একটু আগেই উঠেছি, কোনো কোনো দিন ঘুম থেকে উঠতে দেখা যায় সন্ধ্যারও বেশ ওভার হয়ে যায়। ওই যে বললাম রান্নাবান্না করতে হবে, তো ওকে একটু পড়িয়ে আসলাম বই। আর এখন রাত বাজে হলো 9টা, 9টার সময় আসলাম কিচেনে। তো এক চুলায় ভাত বসিয়ে দিলাম আর চিকেন একটু নিলাম, মানে শুধু রাতের জন্য রান্না করব। আগামীকাল তো নিরামিষ খেতে হবে, তো রান্নাবান্না করে আবার অনেক কাজ আছে, কিচেন টিচেন খুব সুন্দর করে পরিষ্কার করে নিতে হবে। এমনিতেও কিন্তু ওই 10 দিন পরে বা 10-12 দিন পরে একদিন কিচেন খুব ডিপ ক্লিন করার দরকার হয়। তো এখন আর ওইভাবে এক্সট্রা করে আলাদা করা হয় না। এই যে একাদশী করা হয়, একাদশীর একদিন আগে, মানে যেদিন নিরামিষ খাবো তার আগের দিন রাত্রেই একদম খুব সুন্দর করে অনেক টাইম নিয়ে আমি ডিপ ক্লিন করে নেই, এতে করেই হয়ে যায়। মাংস রান্না করলে একটু আলু না দিলে ভালো লাগে না, কিন্তু একটা আলুই দিয়েছি।
ওর পাপা আবার আলু দেখা যায় মাংসতে দিলেও খেতে চায় না, বা যদিও কখনো খায় এক পিস জোর করার পর, বা মাঝে মধ্যে প্লেটেও রেখে দেয়। তো হয়তো ওর পাপা বাসায় চলে এসেছে, 10টার মতন বেজে গেছে। রান্নাবান্না এখনও একটু বাকি আছে। মেয়েটা বসে বসে এখন একটু টিভি সে দেখতেছে। যখন একটু কাজ করি বা ও একটু দেখতে যায় তখন তো অন করে দেই। সবজি টবজি নিয়ে আসতে বলছিলাম, দেখা যাক কী কী নিয়ে আসছে। তো চলুন আগে রান্নাবান্নাটুকু কমপ্লিট করে আসি। আজকে মাংস রান্না করায় একটুও জল দেইনি, একদম চুলার হিট লোতে রেখে রান্নাটা করে নিয়েছি। তো এখন একটু লবণটা চেক করে দেখলাম, তো একটু দেওয়া লেগেছে। আর হলো একটু গরম মশলা গুঁড়া দিয়ে ব্যাস নামিয়ে নেব, তাহলেই হয়ে যাবে। আর সকালে তো ডাল করেছিলাম। তো চলুন দেখাবো কি কি রান্নাবান্না হলো, রাতের খাবার মূলত কী আর কী কী সবজি নিয়ে আসলো, সব কিছু একটু গুছিয়ে জায়গায় রাখি। বেশ কয়েক রকমের সবজি নিয়ে আসছে, পরিমাণে কম কিন্তু বেশ কয়েক রকমের সবজি। ওই ছিল হলো লেবু, তারপর টমেটো, তারপর উচ্ছে, ঢ্যাঁড়স, তারপর কচুরমুখী, বেগুন, এই তো। সাথে ছিল ডিম আর মেয়ের জন্য কমলা। এই ছিল হলো বাজার। তো ফ্রিজে রেখে দেবো। ফ্রিজেও মনে হয় কোনো সমস্যা হয়েছে। আগে দেখতাম ফ্রিজ মানে এমনিতে পলিব্যাগে ফ্রিজে সবজি রাখলে ঠিকঠাক থাকতো, এখন দেখি একদম জল মানে জমে যায়, মানে ঘেমে যায় এক কথায় ফ্রিজ। জানি না কি হয়েছে, হয়তো ঠিক করতে হবে। তো ডিমগুলোও ফ্রিজে রাখবো, তারপর খাবার খাবো। খাবার খেতে খেতে আমাদের ওই প্রায় 10:30টার মতন বেজে গিয়েছিল। তো সব কিছু মিলিয়ে যাই হোক রাতের খাবারটা বেশ ভালোই হয়েছিল। যত কিছুই রান্না করা হোক, ডাল থাকলে দেখা যায় লাস্ট পাতে একটু ডাল দিয়ে ভাত খেলে ভালো লাগে বা পেট ভরে। গরম গরম ভাত, সাথে লেবু, কাঁচামরিচ, টমেটো, কাঁচা পেঁয়াজ, মাংস, এই তো এই দিয়ে রাতের খাবার দাবারটা শেষ করলাম। এখন অনেক কাজ, মানে কিচেন পরিষ্কার করা 1-1.5 ঘন্টা সময় লাগবে। তো কিচেন টিচেন পরিষ্কার করে নিজেও ফ্রেশ হয়ে নিয়েছি, একটু জল খেয়ে নেই, একটু রেস্ট করব। গরম যা কী পরিমাণ পড়েছে, আজকে সারাদিন বৃষ্টি হয়নি, রাত্রে হয়তো বৃষ্টি হতে পারে। সব কিছু একদম নিট অ্যান্ড ক্লিন, কোথাও কোনো ময়লা বা কিছুই নেই। আর এমনিতেও কিচেনে রান্নাবান্নার যত জিনিসপত্র আছে আমি কখনো এঁঠো করি না বা এঁঠো হাতে ধরি না। শুধু এই যে চুলা টুলা বা টেবিলে খাবার দাবার যা থাকে এতটুকুই। এর জন্য আহামরি কষ্ট আমার হয় না বা আহামরি অনেক কিছু পরিষ্কার করতে হয় না।